হ্যাঁ, এখন তো ঘুম ভেঙে গেছে সবার, সবাই সজাগ হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি। একটু সুন্দর করে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও সবাই। আচ্ছা, যেটা এখন বলার জন্য তোমাদেরকে দাঁড় করিয়েছি সেটা হচ্ছে, আমরা আশেপাশে একটা জ্বরের না, জ্বর হচ্ছে অনেকের, একটা মশা আছে, ওই মশাটা কামড় দিলে জ্বর হয়। তোমরা কি জানো ওই মশাটার নাম কি? কি নাম? ডেঙ্গু মশা। আচ্ছা, মশাটার নাম ডেঙ্গু মশা না, জ্বর যেটা হয় সেই জ্বরটার নাম হচ্ছে ডেঙ্গু জ্বর, তাই না? আর মশাটার নাম হচ্ছে অ্যাডিস মশা, জানো? অ্যাডিস মশা। হ্যাঁ, এই ছোট্ট একটা মশা যদি আমাদেরকে কামড় দেয় তাহলে কি হয়, আমাদের একটা জ্বর হয়, এবং এই জ্বরটা হলে অনেক কষ্ট হয়। এত জ্বর হয় যে আমরা আর আমাদের কোনো কাজই করতে পারি না। এখন কথা হচ্ছে, যেহেতু আশেপাশে অনেকেরই এটা হচ্ছে, তাহলে আমাদের সচেতন থাকতে হবে। আমরা কিভাবে সচেতন থাকবো? মশা থেকে বাঁচার যে উপায়গুলো আছে সেই উপায়গুলো আমরা অবশ্যই প্রতিদিন নিয়মিত মেনে চলবো। প্রথম কথা হচ্ছে আমাদের আশেপাশে পরিষ্কার রাখতে হবে। হ্যাঁ, এই যে আমাদের স্কুলটা আছে, স্কুলের যত কিছু আছে আমরা পরিষ্কার রাখি, চেষ্টা করি পরিষ্কার রাখতে। তোমরা যেটা করবে, তোমাদের বাসায় আশেপাশে ইচ্ছে মতো ময়লা আবর্জনা আমরা ফেলে দিব না। আমরা যেটা করতে পারি, আমরা কি করি, একটা চিপস খেলাম, চিপস খেয়ে চিপসের প্যাকেটটা ফেলে দিলাম, দেই না ফেলে? জানলা দিয়ে ফেলে দেই, দাও কেউ দাও না। তাই এত এত রাস্তায় চিপসের প্যাকেট কোথা থেকে আসে? এই আমরাই ফেলি। একটা কেক খেলাম, কেক খেয়ে কেকের প্যাকেটটা ফেলে দিলাম। এতে করে যেটা হয়, এই যে প্যাকেটগুলো আমরা ফেলে দিচ্ছি, এখানে পানি জমে যায়, এবং এই যে ডেঙ্গু মশা, ডেঙ্গু মশা না তো অ্যাডিস মশা, এ কি করে, এই যে পানি, পরিষ্কার পানি, এই পরিষ্কার পানিতে এই মশাটা বংশ বিস্তার করে। ও এখানে ডিম দেয়, সেই ডিম থেকে আরো অনেক অনেক মশা হয়। আমাদের কাজ হচ্ছে তিন দিনের বেশি কোনো জায়গায় আমরা পানি জমতে দেব না, ঠিক আছে? এই যে আমরা গাছ লাগাই, পরিষ্কার পানিতেই তো গাছ লাগাই, অনেক গাছ আমরা লাগাই না যেগুলো পানিতে হয়। এই পানিগুলো তিন দিন পর পর অবশ্যই পরিবর্তন করে ফেলতে হবে, নয়তো সেখানে অ্যাডিস মশা বংশ বিস্তার করে ফেলতে পারে। ওকে, এখন আমাদের করণীয় হচ্ছে আমরা কোথাও আশেপাশে পানি জমতে দেব না। তিন দিন পর পর বাসার আশেপাশে যে কোনো পানি জমা থাকলে ফেলে দিব, পরিষ্কার করব এবং আশেপাশে পরিষ্কার রাখবো। মশা থেকে বাঁচার জন্য আমরা কয়েল ব্যবহার করি, অ্যারোসল ব্যবহার করি, মশা মারার ব্যাট ব্যবহার করি, যেটাই ব্যবহার করি, কিন্তু এগুলো ব্যবহার করব। এবং এখন মশারি ছাড়া কেউ ঘুমাবো না। মশারি ছাড়া কেউ ঘুমাও?
আমরা রাতে ঘুমানোর সময় অথবা দিনেও যদি ঘুমাই, অবশ্যই মশারি ব্যবহার করে তারপরে ঘুমাবো। গরম লাগছে, মশারি টানিও না, আম্মুকে যে বলি, এটা কিন্তু আর বলবো না, কারণ যদি এই মশাটা কামড় দেয় আমরা কিন্তু অনেক অসুস্থ হয়ে যাই। আমরা সবাই নিরাপদে থাকতে চাই এবং সচেতন থাকতে হবে। আজকে সারাদিন ক্লাসে আমরা এই বিষয়ে আরো অনেক কিছু করব, ঠিক আছে? আমরা সবাই সচেতন থাকবো এবং আমাদের বাড়ির আশপাশ পরিষ্কার রাখবো, মনে থাকবে? Okay, raise your hand, raise your hand, raise your hand. Thank you. Go to your class.